আমার বাগানে সুন্দর সুন্দর সবজি হওয়ার জন্য আমি কী সার দেই, এই যে দেখুন বন্ধুরা, বাড়ির যত সবজির খোসা রয়েছে সবগুলো একটা পাত্রের মধ্যে ফেলে রাখি এবং তাতে দিয়ে রাখি জল, আর সেই জলটাকেই আমি কিন্তু সার হিসেবে ব্যবহার করি। এমনকি ওর মধ্যে কিছু নিম পাতার ডালও রয়েছে। এই যে জলটা, এটাই আমি সমস্ত গাছের গোড়ায় দিই এবং তাতেই কিন্তু হয়ে যায় সুন্দর সুন্দর সবজি। হ্যাঁ, আপনারা বিশ্বাস করুন, এই জলটা দিয়েই আমি এত সুন্দর সুন্দর সবজি তৈরি করেছি। এর মধ্যে আর কিন্তু কোনো সার নেই অথবা বিষও প্রয়োগ করি না আমি, শুধুমাত্র এই যে অর্গানিক তরল জৈব সার, এটা দিয়েই হয়। আর এই সারটির উপকারিতা কিন্তু প্রচুর। আপনারা নিজেরাই আপনাদের বাড়িতে একবার তৈরি করে দেখতে পারেন, কিছুই ঝামেলা নেই। আপনার বাড়ির যতগুলি সবজির খোসা বেশি হবে সেগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে দেবেন এবং তার উপর কিছুটা জল দেবেন। এটা মাটিতে বলে আমি ডাইরেক্ট দিয়ে দিলাম, কিন্তু এটা ছাদ বাগানে যদি ছোটো টবে হয় তাহলে কিন্তু আপনাকে ওই জলটার সঙ্গে কিছুটা জল মিশিয়ে নিতে হবে, কারণ মাটির মধ্যে অতিরিক্ত সারটা টানতে পারলেও গাছ কিন্তু টবের মধ্যে সার জলটা টানতে পারবে না, কারণ টবের জায়গাটা খুবই সীমিত এবং টবে মাটির পরিমাণটাও অনেকটাই কম। আর এই যে মাটিতে একদম আমরা লাগাই গাছগুলো, এখানে প্রচুর পরিমাণে জায়গা থাকে এবং ওই জলটা অন্যান্য দিকে ছড়িয়ে যায়। তাই মাটিতে অল্প একটু সার বেশি হয়ে গেলেও গাছের কখনো কোনো ক্ষতি হয় না। আমি বলবো আপনারা কিন্তু এই তরল সারটি আপনাদের বাড়িতে সার হিসেবে ব্যবহার করে দেখতে পারেন, কখনোই ঠকবেন না, বিনে পয়সার সার। এবং এই তরল জৈব সারটির মধ্যেই কিন্তু গাছের সমস্ত উপাদানগুলি রয়েছে যেগুলি গাছের বৃদ্ধি সহায়ক। আমার বাগানে আমি কিন্তু এইভাবেই প্রচুর শাকসবজি ফলাচ্ছি। আপনারা চাইলে আপনারাও ফলিয়ে নিতে পারেন এই তরল জৈব সারটির দ্বারা।
তবে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন না কোনোভাবেই নুন পড়ে যায়, কারণ রান্নার সময় অনেক ক্ষেত্রেই আমরা নুন হলুদ দিয়ে অনেক কিছু সবজি ভাপিয়ে নিই এবং সেই জলটি ফ্যানের বালতিতে হোক অথবা সবজির খোসা আমরা যেই বালতিতে ফেলি তার মধ্যেই ফেলে দিই। তো সেগুলো করা চলবে না। এই দিক দিয়ে আপনাকে খুব সচেতন থাকতে হবে, কারণ অল্প পরিমাণেও নুনের লবণাক্ত জিনিস যদি গাছের গোড়ায় পড়ে তাহলে কিন্তু আপনার গাছটি মারা যাবে। আমারও এই ভুলটি একবার হয়ে গিয়েছিল। আমি বালতির মধ্যে কিছুটা নুন ফেলে দিয়েছিলাম এবং ভুলবশত সেই নুন জলটাই একটা গাছের গোড়ায় দিয়েছিলাম এবং গাছটি মারা গিয়েছিল। সেই জন্য আপনাদের সচেতন করে দিলাম। এই ক্ষেত্রে আরও একটি কথা বলে রাখি, ওই বালতির মধ্যে যে সবজি পচা তরলটা দেখলেন ওই তরল সারটাই আমি বস্তায় আমার কিছু ফলের গাছের মধ্যেও দিয়ে দিয়েছিলাম। তো রেড কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল এবং সবেদা আমার তিনটি গাছ সঙ্গে সঙ্গেই মারা গিয়েছিল। অবশ্য আগের বছর বর্ষাকালে দিয়েছিলাম। বর্ষার সময় গাছে কোনো সার না দেওয়াই ভালো। বর্ষার সময় বৃষ্টির যে জলটা হয় সেই জলে এমনি এমনি গাছ কিন্তু হয়ে যায় এবং গাছগুলি যথেষ্ট সুন্দর এবং সতেজভাবেই হয়। সুতরাং বর্ষার সময় কোনো সার আপনারা আপনাদের বাগানে প্রয়োগ করবেন না। আসলে আমি ঠকে শিখেছি, তাই আপনাদের বললাম যাতে না আপনারা ঠকেন। বা শিখতে গেলে তো অবশ্যই ঠকতে হয়, বারবার ঠকে বারবার ভুল করে তবেই আমরা শিখতে পারি। ভুল না করলে কখনো আমরা সব কিছু সঠিকভাবে করতে পারবো না। তাই ভুল অবশ্যই করা চাই, আর যে কাজ করে তার তো কাজের ভুল হবেই। তো বন্ধুরা, আশা করব আপনারা এবার থেকে আপনাদের বাড়ির যে সবজির যে খোসাগুলো সেগুলো না ফেলে এভাবে আপনাদের বাড়িতে তরল জৈব সার বানিয়ে নিতে পারেন, অথবা সবজির খোসাগুলো কিন্তু ডাইরেক্ট গাছের গোড়ায় ফেলতে পারেন, কারণ ডাইরেক্ট গাছের গোড়ায় ফেললে কখনো গাছ মারা যায় না। তবে প্রচুর পরিমাণে কোনো জিনিসটাই দেবেন না, অল্প পরিমাণে দেবেন এবং ধরুন আজকে দিলেন, আবারও প্রায় মাসখানেক পরে সেই গাছটার গোড়ায় দেবেন। অর্থাৎ একটা টবের মধ্যে যদি আপনারা অনেক পরিমাণে সবজির খোসা দিয়ে দেন তো গাছ অত সার নিতে পারবে না, গাছের গোড়াটাও পচে যাবে। তো একটু গাছের গোড়া থেকে দূরে দেবেন, এগুলোই হচ্ছে নিয়ম। দেখুন আমার বাগানে শুধুমাত্র সবজি খোসার যে তরল সার সেটা দিয়ে আমি কত সুন্দর শাক সবজি ফলিয়েছি। এই যে ধনে পাতা, এর রূপটা সত্যি অসাধারণ। এত সুন্দর যে ধনে পাতা হবে আমি কখনো ভাবিনি। আর এগুলো একদমই অর্গানিক, এর মধ্যে কোনো রাসায়নিক প্রয়োগ করা নেই। তারপর এই যে দেখছেন পুরো লম্বু গাছে ভর্তি। তাহলে ভাবুন এই লম্বু গাছের গোড়াতেই আমি কিভাবে শাকসবজি তৈরি করছি। এই জায়গাটা একদমই কোনো সার নেই, কারণ আমাদের এখানে প্রায় বিগত কুড়ি বছর ধরে এই লম্বু গাছগুলো রয়েছে। তো মাটিতে কোনো সারের বালাই নেই, শুধুমাত্র আমি সবজির খোসা ভেজানো জল ওটুকুই দেই। এবং আপনাদের তাই বলবো এই সবজি পচা তরলটার ভীষণ উপকারিতা রয়েছে। দেখুন আমার বাগানে এই প্রতিটি শাক সবজি প্রতিটি জিনিসই দেখুন কত সুন্দর হচ্ছে, এবং এই জিনিসগুলোর রঙগুলোও দেখুন একদম সবুজ তরতাজা। বন্ধুরা, আপনারাও চাইলে আপনাদের বাগানে এরকম সবজি শাক সব কিছুই ফলিয়ে নিতে পারেন। তার জন্য অবশ্যই চাই আপনার একটি সুন্দর মনের, কারণ আগেই মনকে তো তৈরি করতে হবে। মনের মধ্যে জেদ আনতে হবে যে হ্যাঁ আমিও পারি, তাহলেই আপনি পারবেন। নইলে আপনি যদি অলসতা করে কাটান তাহলে কি আপনি কোনো কিছু করতে পারবেন? অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, এটা তো সকলেই জানেন। তাই এভাবে অলস মস্তিষ্কে থাকবেন না। দেখুন মটরশুঁটি গাছটিতেও কিন্তু খুব সুন্দর মটরশুঁটি হয়েছে। আমার বাগানের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং আমি কিছু সবজিও তুলে নিয়েছি।
এখন আমি যাব বাড়ি। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের বাগানে এরকম কিছু শাকসবজি অবশ্যই লাগিয়ে নিতে পারেন, কারণ গাছ লাগানো ভালো। এক তো আপনাকে আপনার খাদ্যের চাহিদা পূরণ করতে সাহায্য করবে, আর দু নম্বর আপনি সার বিষবিহীন রাসায়নিক মুক্ত সবজি খাচ্ছেন, যেটা আপনার শরীর এবং স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো আসি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে দু একটা গাছ লাগাবেন। টাটা।